অর্থ উপদেষ্টার কার্যালয়ে জরুরি বৈঠকে বড় সিদ্ধান্ত, এক is to পাঁচ অনুপাতে কার্যকর নবম জাতীয় পে স্কেল। বেতন, ভাতা ও পেনশন কাঠামোতে আসছে ব্যাপক পুনর্গঠন। সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনিক সংস্কারে নতুন দিগন্ত। আসসালামু আলাইকুম। সবার আগে নবম পে স্কেলের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিন। অর্থ উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এই জরুরি বৈঠককে কেন্দ্র করে সরকারি প্রশাসনে শুরু হয়েছে নতুন করে আলোচনা ও প্রত্যাশা। বৈঠকে স্পষ্টভাবে উঠে এসেছে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের মূল কাঠামো, যেখানে এক is to পাঁচ অনুপাতকে ভিত্তি ধরে পুরো বেতন কাঠামো পুনর্গঠনের সিদ্ধান্ত জানানো হয়েছে। এই অনুপাতের অর্থ হল সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ ও যৌক্তিক ব্যবধান তৈরি করা, যাতে প্রশাসনিক শৃঙ্খলা বজায় থাকে এবং কর্মচারীদের ন্যায্য আর্থিক নিরাপত্তা নিশ্চিত হয়। বৈঠকে অর্থ উপদেষ্টা জানান, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের যে দাবি ও অসন্তোষ জমে উঠেছিল, নবম জাতীয় পে স্কেল তার একটি কাঠামোগত সমাধান দিতে যাচ্ছে। এখানে শুধু বেতন বাড়ানো নয়, বরং একটি টেকসই ও বাস্তবসম্মত বেতন কাঠামো গড়ে তোলাই মূল লক্ষ্য। পে স্কেলের প্রতিটি ধাপ এমনভাবে সাজানো হচ্ছে যাতে পদমর্যাদা, দায়িত্ব ও অভিজ্ঞতার প্রতিফলন স্পষ্টভাবে ফুটে ওঠে। নবম জাতীয় পে স্কেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলোর একটি হল বেসিক বেতনের পুনর্নির্ধারণ। নতুন কাঠামো অনুযায়ী সর্বনিম্ন গ্রেডে বেসিক বেতন আগের তুলনায় উল্লেখযোগ্য হারে বাড়ানোর প্রস্তাব রাখা হয়েছে। এই বেসিক বেতনের ওপর ভিত্তি করেই ভবিষ্যতে বাড়িভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং পেনশন হিসাব করা হবে। ফলে একবার বেসিক বেতন বাড়লে তার প্রভাব পড়বে কর্মজীবনের প্রতিটি স্তরে। বৈঠকে আরও জানানো হয়, নবম পে স্কেলে গ্রেড কাঠামোকে আরও কার্যকর ও বাস্তবসম্মত করা হচ্ছে। অতিরিক্ত জটিলতা কমিয়ে গ্রেডগুলোর মধ্যে স্পষ্ট ব্যবধান রাখা হবে, যাতে পদোন্নতি ও বেতন বৃদ্ধির পথ আরও স্বচ্ছ হয়। এতে করে দীর্ঘদিন একই গ্রেডে আটকে থাকার যে অভিযোগ ছিল, তা অনেকাংশে কমে আসবে বলে আশা করা হচ্ছে। এক is to পাঁচ অনুপাত কার্যকরের সিদ্ধান্তটি বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। অর্থ উপদেষ্টা ব্যাখ্যা করেন, এই অনুপাত আন্তর্জাতিক মান ও দেশের আর্থসামাজিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এতে করে উচ্চপদস্থ ও নিম্নপদস্থ কর্মচারীদের মধ্যে বৈষম্য কমবে, আবার একই সঙ্গে প্রশাসনিক কাঠামোর ভারসাম্যও বজায় থাকবে। এই অনুপাত ধরে পুরো পে স্কেল সাজানো হলে ভবিষ্যতে বারবার সংস্কারের প্রয়োজনও কমে যাবে। নবম পে স্কেলে ভাতা কাঠামোতেও আসছে বড় পরিবর্তন। বাড়ি ভাড়া ভাতা নতুনভাবে অঞ্চলভিত্তিক সমন্বয় করা হচ্ছে, যাতে শহর ও মফস্বলের জীবনযাত্রার ব্যয় বিবেচনায় আসে। চিকিৎসা ভাতা বাড়ানোর পাশাপাশি স্বাস্থ্যসেবার সঙ্গে সমন্বয় করে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথাও বৈঠকে আলোচিত হয়। উৎসব ভাতা বেসিক বেতনের সঙ্গে আরও যুক্তিসঙ্গতভাবে যুক্ত করার প্রস্তাবও রয়েছে।
পেনশন ব্যবস্থার ক্ষেত্রেও নবম পে স্কেল একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বৈঠকে জানানো হয়, নতুন পে স্কেলের আলোকে পেনশন পুনর্গণনা করা হবে, যাতে অবসরপ্রাপ্ত কর্মচারীরাও এই কাঠামোর সুফল পান। এতে করে কর্মজীবনের শেষ পর্যায়ে আর্থিক অনিশ্চয়তা কমবে এবং পেনশন ব্যবস্থা আরও মানবিক ও কার্যকর হবে। অর্থ উপদেষ্টা বৈঠকে স্পষ্ট করেন, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে ধাপে ধাপে এগোনো হবে। হঠাৎ করে অতিরিক্ত চাপ সৃষ্টি না করে অর্থনৈতিক সক্ষমতার সঙ্গে সামঞ্জস্য রেখে সিদ্ধান্তগুলো কার্যকর করা হবে। তবে এই প্রক্রিয়ায় সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ও জীবনমান উন্নয়নকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। এই বৈঠকে প্রশাসনিক সংস্কারের বিষয়টিও গুরুত্ব পায়। শুধু বেতন বাড়ালেই কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না, এই বাস্তবতা তুলে ধরে অর্থ উপদেষ্টা বলেন, নবম পে স্কেলের সঙ্গে সঙ্গে কাজের দক্ষতা, জবাবদিহিতা ও সেবার মান উন্নয়নের বিষয়গুলোও সামনে আনতে হবে। বেতন কাঠামো এমন হতে হবে যা কর্মচারীদের আরও দায়িত্বশীল ও কর্মমুখী করে তোলে। নবম পে স্কেলে তরুণ কর্মচারীদের জন্য বিশেষভাবে ইতিবাচক বার্তা রয়েছে। নতুনভাবে নিয়োগপ্রাপ্তদের বেসিক বেতন ও ইনক্রিমেন্ট কাঠামো এমনভাবে সাজানো হচ্ছে যাতে তারা শুরু থেকেই একটি সম্মানজনক জীবনযাত্রার সুযোগ পান। এতে করে মেধাবীরা সরকারি চাকরির প্রতি আরও আগ্রহী হবে বলে আশা করা হচ্ছে। বৈঠকে আরও জানানো হয়, নারী কর্মচারীদের বিষয়টিও গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। মাতৃত্বকালীন সুবিধা, কর্মপরিবেশ ও ভাতা কাঠামোতে সমন্বয়ের মাধ্যমে নবম পে স্কেলকে আরও অন্তর্ভুক্তিমূলক করার পরিকল্পনা রয়েছে। এই দৃষ্টিভঙ্গি সরকারি চাকরিকে আরও মানবিক ও আধুনিক করে তুলবে। অর্থ উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট ছিল, নবম জাতীয় পে স্কেল কোনো একক সিদ্ধান্ত নয়, এটি একটি দীর্ঘ আলোচনার ফল। বিভিন্ন স্তরের কর্মচারী প্রতিনিধি, প্রশাসনিক বিশেষজ্ঞ ও অর্থনৈতিক বিশ্লেষকদের মতামত নিয়ে এই কাঠামো দাঁড় করানো হয়েছে। ফলে এটি বাস্তবায়িত হলে দীর্ঘমেয়াদে একটি স্থিতিশীল বেতন কাঠামো নিশ্চিত করবে। নবম পে স্কেলের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল বার্ষিক ইনক্রিমেন্ট। বৈঠকে জানানো হয়, ইনক্রিমেন্টের হার ও কাঠামো এমনভাবে নির্ধারণ করা হচ্ছে যাতে অভিজ্ঞতা ও কর্মদক্ষতার প্রতিফলন ঘটে। এতে করে কর্মচারীরা শুধু সময় পার করলেই নয়, কাজের মান বাড়িয়েও আর্থিকভাবে উপকৃত হবেন। এই জরুরি বৈঠকের পর প্রশাসনিক মহলে যে বার্তাটি স্পষ্টভাবে পৌঁছেছে তা হল, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন আর কেবল আলোচনার পর্যায়ে নেই, এটি একটি কাঠামোবদ্ধ সিদ্ধান্তের পথে এগোচ্ছে।